আপনি যদি স্পেশাল গাড়ি খুঁজেন, বাজেটে নিতে চান, তাদের জন্য বলতে চাই গাড়ি স্পেশাল পাবেন, আবার বাজেটেও পাবেন ভেহিকেল বাজার থেকে ইনশাল্লাহ। আজকে যেমন এরকম একটা চমৎকার কন্ডিশনের ফিল্ডার গাড়ি থাকবে, আছে আপনাদের জন্য জিপ, আছে আপনাদের জন্য টাকা ইনকামের মেশিন, সব গাড়ি কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। আর এখান থেকে যদি আপনাদের বলি, আপনারা নিশান এক্সট্রেল পেয়ে যাবেন, পেয়ে যাবেন হুন্ডা সিএইচআর, তাই না?
অবশ্যই
আর এছাড়া কিন্তু probox আছে, আছে আপনাদের জন্য Body Kit করা গাড়ি ভেহিকেল বাজার থেকে ইনশাল্লাহ। ভাইয়া ঠিকানাটা কোথায়?
ভাইয়া, আমাদের ভেহিকেল বাজারের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা মাস্তার স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুটো নাম্বার আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন।
সো ভাইয়া শুরু করবো আজকে কোন গাড়িতে দিয়ে?
আজকে ভাই এই যে axio ফিল্ডার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে registration, projection light, A C touch, পুশে start, মানে গাড়ি যা আছে সব অরিজিনাল।
হুম হুম
গাড়িটা যদি আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই তারুকুল ভাই বুঝবেন, এত ফ্রেশ গাড়ি।
অবশ্যই ইনশাল্লাহ। বনারটা একটু উঠায় দেন।
দেখেন ইঞ্জিন রুমটা দেখা যাবে আগে,
দর্শক, এটা হচ্ছে এই ফিল্ডার গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন খুব চমৎকার আছে,
এই যে এখনো হিট পেপারটা আছে জাপানি, আর এই যে প্রতিটা মানে ইয়া এখনো অরিজিনাল আছে, স্টিকার আছে।
স্টিকারগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ
লাইট প্রজেকশন পেয়ে যাচ্ছেন, Body Kit করা আছে, একদম টায়ার রিমগুলো কিন্তু ডিফারেন্ট কন্ডিশনে লাগানো। বাংলাদেশে যেহেতু দেখা গেছে রোডে ড্রাইভ করার ক্ষেত্রে একটু উঁচু গাড়ি হলে ভালো হয়, এটা কিন্তু অলরেডি উঁচু করানো আছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বেশি পাবেন ইনশাল্লাহ।
জি জি
ভিতরের দিকটা একটু দেখাতে চাই, ইন্টেরিয়র সেগমেন্টটা দেখেন, অ্যাজ এ রিকন্ডিশন গাড়ির ফিল দিবে। মাইলেজ কত ভাই এটার?
এটা মাইলেজ আছে মাত্র আপনার ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার, আশি এরও নিচে, কম মাইলেজের মধ্যে একটা ভালো গাড়ি পাবেন।
যদি আমি একটু ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করি, দেখেন এখনো প্রতিটা গ্লাস অরিজিনাল, আর সিরিয়ালটাও কিন্তু অনেক সুন্দর, পুরো নাম্বার।
জি, এই যে গ্লাস কিন্তু অরিজিনাল আছে। জি,
দেখেন কতটা ফ্রেশ গাড়ি, দেখেন এখনো মনে হয় যে একবার নতুন গাড়ি।
এই যে বক্স করা আছে ইনশাল্লাহ, আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ বক্স করা আছে।
ডিফারেন্ট কন্ডিশন একটু অন্যরকম দেখতে, রিম এবং টায়ার ইনস্টল আছে। সো ভাই এই গাড়িটার দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র সতেরো লাখ আশি হাজার।
সতেরো লক্ষ আশি হাজার টাকা এই গাড়িটার দাম।
জি
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ?
অবশ্যই।
আচ্ছা, এরপর কি গাড়ি?
হুন্ডা সিআরভি, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সাথে পাবেন সানরুফ। যারা নির্বাচনের জন্য গাড়ি খুঁজতেছেন আমি বলবো এই গাড়িটা নেন। হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি, নতুন এলপিজি করা হয়েছে, কাগজ সাতাশ সাল পর্যন্ত আপনার ভিতরটা যদি আমি দেখাই একদম ফ্রেশ, ঠিক আছে।
হুম,
চারটা চাক্কা একদম নতুনের মতো পাবেন। আর যদি আমি ব্যাক সাইডটা দেখাই, একটু পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ।
এটা কত দাম দিচ্ছেন?
এই গাড়িটার দাম থাকবে মাত্র এগারো লাখ পঁচিশ হাজার।
আর এসইউভি কি আরও আছে?
হ্যাঁ আরও আছে, আমি ওটি পরে দেখাবো। আর এখানে মনে করেন পাবেন হচ্ছে probox দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে, দশের রেজিস্ট্রেশন, কাগজপাতি ফুল আপ টু ডেট পাবেন, গাড়ি খুব সুন্দর।
তিনের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন। এই পাশ থেকে যদি দেখাই, দেখেন রঙের কিন্তু এভাবে কোনো টাচ আপ পাচ্ছেন না, টায়ার রিমগুলো ভালো আছে, গ্লাসগুলো ওকে পাচ্ছেন, ভিতরের সেগমেন্টটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। নতুন সিট কভার কি আপনারা লাগিয়ে দিচ্ছেন?
এটা আমরাই লাগাই দিচ্ছি ভাইয়া।
এটা কি সিএনজি না এলপিজি করা?
এটা ভাইয়া সিএনজি করা, এটা সিক্সটি লিটার সিএনজি করা, নতুন করা হয়েছে সিএনজিটা।
এই যে দেখেন,
প্রতিটা পার্টও এখনো অরিজিনাল পেয়ে যাবেন। হ্যাঁ প্রতিটা গাড়ি এক্সট্রাভাবে ছবি আছে, ভিডিও আছে, অবশ্যই যদি আগ্রহ থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই ফোন দিবেন। এই গাড়িটার দাম থাকবে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর কি গাড়ি?
তারপর দুই হাজার একের একটা প্লাস, এখনো অরিজিনাল তেলে আছে, সিএনজি এলপিজি কিছু হয় নাই।
মানে সিএনজি এলপিজি হয় না এর মধ্যে।
দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজ হ্যাঁ কাগজ পাবেন ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট।
এটা কি গ্লাসগুলো অরিজিনাল? এখন চলে পঁচিশ সাল দর্শক, আগামী ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট পাচ্ছেন। সিট কভার করা আছে, ভিতরে লোকেশন লোকেশনটা খুব চমৎকার আছে ইনশাল্লাহ। মানে একটা গাড়ি যদি ডেকোরেটিভ লুক ভালো থাকে, পেপার ওকে থাকে, চেসিস বডি ভালো থাকে, সেই গাড়িটা কিন্তু নিঃসন্দেহে কেনা চলে। এরকম একটা গাড়ি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন।
অবশ্যই
ভাইয়া দাম
এই গাড়িটার দাম পড়বে মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আপনারা যারা ছোট গাড়ি খুঁজছেন, বাজেটে একটু মানে হাতের মধ্যে হতে হবে, তাদের জন্য কিন্তু একটা স্টাইলের রিফ্লেক্ট গাড়ি আছে।
টয়োটা রিফ্লেক্ট,
আর এই গাড়িটা আপনারা দেখতে পারেন, এটাও কিন্তু ভেহিকেল বাজার থেকে আলামিন ভাইয়ের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। ভিতরে লুকসটা একটু দেখাই, খুব সুন্দর আছে ইনশাল্লাহ। সিট কভার করা আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এটার সিসি কত ভাই?
এটা সিসি তেরোশো একত্রিশ, এটা নাইনটি সেভেনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দাম কত থাকবে?
এই গাড়িটার দাম মাত্র পাঁচ লাখ দশ হাজার।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
তারপর পাবেন একটা হোন্ডা সিভিক্স, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, চারটা চাক্কা একদম নতুন পাবেন, Body Kit করা এবং অরিজিনাল তেলের গাড়ি,
জি, আবার Body Kit করা আছে এটা। দর্শক দেখেন খুব সুন্দর আছে, তেলের যেহেতু
মানে ফুল লোডের গাড়ি, অল অপশন অটো পেয়ে যাবেন।
অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন সিটগুলো কিন্তু কভার করা আছে, একটা ন্যাচারালি দুইটা পেয়ে যাচ্ছেন এবং এখানে আর একটা তিনটা।
এটা লুকটা কিন্তু খুবই সুন্দর, একটু স্টার্ট দেই তাহলে বুঝবেন।
এই যে দেখেন
এই পিসের লুকটা দেখেন কতটা ফ্রেশ, একদম পারফেক্ট,
মাশাআল্লাহ, সবগুলো লাইট একদম পারফেক্টলি কাজ করে। দর্শক দেখেন লাইট কাজ করতে আছে, ওয়ার্কিং কন্ডিশন আছে, স্পয়লার আছে তিনটা, colour condition better, body kit করা আছে। আবার যে রিংগুলো লাগানো আছে এগুলো কিন্তু খুব দামি রিং, টায়ারগুলো কিন্তু খুব ভালো, লো প্রোফাইল টায়ার লাগানো আছে চার চারটা।
দামি রিং।
ভাইয়া
এই গাড়িটার দাম রাখছি মাত্র এগারো লাখ বিশ হাজার।
এগারো লক্ষ বিশ হাজার টাকা, এরপরে ডিসকাস করা যাবে।
অবশ্যই।
আচ্ছা, এরপরে কি গাড়ি থাকছে?
তারপর আছে আপনার টয়োটা axio দুই হাজার দশের মডেল,
axio দু হাজার দশের মডেল, গ্রে সিলেকশন হেডলাইট।
দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, এসি টাচ, কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে, হেডলাইট অরিজিনাল পাবেন,
হুম, পিছন দিক থেকে যদি আমি দেখাই, দেখেন বডিটা কিন্তু ভালো। ভাই সেন্সরটা কি,
সিলভার কালারের একটা গাড়ি, চাক্কাটি মোটামুটি ভালো আছে, সেন্সারটা অ্যাক্টিভ আছে।
সেন্সর কি অ্যাক্টিভ আছে নাকি? এটা কিন্তু আফটার মার্কেট করা হয়েছে, বাট ভালোভাবে কাজ করতেছে, আপনারা অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারেন। আর এই যে এই পাশ থেকে দেখেন খুব সুন্দর আছে, অ্যান্ড্রয়েড প্লাস সহ যাবতীয় যা কিছু আছে ইনস্টল পাচ্ছেন। ভাইয়া এই গাড়িটার দাম কত চাচ্ছেন আপনারা যদি বলেন?
এই গাড়িটার দাম পড়বে মাত্র ষোলো লাখ বিশ হাজার টাকা।
ষোলো বিশ হবে কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা, শেষে কি গাড়ি থাকছে?
তারপর আছে নিশান, এটা কিন্তু সানরুফ আছে, এটা দুই হাজার চোদ্দোর মডেল, অরিজিনাল তেলের গাড়ি।
দর্শক এক্সট্রেল গাড়ি অনেকেই খুঁজেন হয়তো, বাট দেখা গেছে বাজেট, কন্ডিশন এবং আরেকটা বিষয় হচ্ছে লুকস, এই তিনটা জিনিস একসাথে মিলানো টাফ, বাট এই গাড়িটাতে কিন্তু একসাথে সবগুলো মিলবে। বাইরের মডেল কত বললেন?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সাথে পাবেন সানরুফ, কাগজ ফুল আপডেট, অরিজিনাল তেলের গাড়ি, চারটা চাক্কা একবার নতুন পাবেন, পুশ স্টার্টের গাড়ি, নন হাইব্রিড ভার্সন।
হুম আবার এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, আর এটা নয় না নন হাইব্রিড ভার্সন, তাই না? চাইলে সিএনজি এলপিজি করানো যাবে, এখন তেলে আসছে।
জি, এই গাড়িটার দাম রাখছি আমরা মাত্র আড়াইশ লাখ টাকা।
আচ্ছা, এরপর কি কথা বলা যাবে?
অবশ্যই কথা বলা যাবে।
ভেহিকেল বাজারের ঠিকানা কোথায়?
ভেহিকেল বাজার ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা ফয়সাল স্কোয়ার, ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে নেবেন, কথা বলে নেবেন। আর যদি আমাদের ভিডিওতে দেখা গেছে অনেক কিছু আপনি দেখতে পারতেছেন না, কিংবা আপনার দেখে দেখার সুযোগ হয় নাই, কিংবা একটু তাড়াতাড়ি আমরা করে ফেলছি, সেক্ষেত্রে ফোন দিবেন, আমি এক্সট্রা কি জানতে চান আমি আপনাকে জানিয়ে দেবো যে কোনো জিনিস।
মানে ছবি থেকে শুরু করে যে কোনো ডকুমেন্টস ইনশাআল্লাহ প্রোভাইড করা হবে। সালামান ভাই, ধন্যবাদ সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।